হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। পরীক্ষার হলে এবার বেমতলবে ফেসে গেল পুতুল, আর তাতেই বেজায় রেগে গেল ময়ূখ। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় বিছানায় বসে পুতুল কাঁদছে আর ময়ূখকে বলছে, আমার আর পরীক্ষাটা দেয়া হবে না ময়ূখদা, সবকটা বই জলে ভিজে একেবারে নষ্ট হয়ে গেছে। এ কথা শুনে ময়ূখ বলে, তুই চিন্তা করিস না পুতুল, আমি তোকে হেল্প করে দিচ্ছি। এই বলেই বিছানায় বসে ল্যাপটপটা অন করে ময়ূখ পুতুলের হাতটা ধরে ল্যাপটপে টাইপ করতে থাকে। পুতুল তো গুগল ঘেটে অনলাইন পড়াশোনা করে বেজায় খুশি হয়ে যায়। তখন পুতুলের দিদি মিতুল দরজার বাইরে দাঁড়িয়ে এই দৃশ্য দেখে ভীষণই রেগে যায় মনে মনে। এরপর দেখা যায় পরের দিন পরীক্ষার হলে পুতুল ধরা পড়ে যায়। পুতুলের কাছ থেকে অনেকগুলো কাগজ উদ্ধার করে ম্যাডাম। ম্যাডাম রেগে গিয়ে বলে, ছি পুতুল, এতগুলো চোতা নিয়ে তুমি পরীক্ষা দিতে এসেছো? তখন পুতুল বলে, না ম্যাডাম, এগুলো কোথা থেকে এলো আমি জানি না। এরপর ময়ূখ অফিস রুমে এসে জিজ্ঞাসা করে, স্যার কি হয়েছে? তখন স্যার হাতে করে সেই কাগজগুলো নিয়ে ময়ূখকে দেখায় আর বলে, আমি পুতুলের থেকে এগুলো একদম আশা করিনি। ছি পুতুল, তুমি শেষমেশ টুকলি করছিলে। তখন ম্যাডাম পাশ থেকে বলে ওঠে, তাহলে স্যার পুতুলকে আমি ডিসকোয়ালিফাই করে দিই? এ কথা শুনে পুতুল খুবই চিন্তায় পড়ে যায় আর ময়ূখের মুখের দিকে একভাবে তাকিয়ে থাকে। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট update. নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।